বন্ধুরা, তো এত গরম লাগছে দেখে বাড়ির থেকে বেরোলাম। তো আমরা কোথায় থাকি দেখুন বন্ধুরা, রাতের বেলা এখন দশ এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। তো দেখুন কেমন আলো, আলোতে আলো, এই রাস্তাটা গোটাই আলো, উপরের দিকে তো আরও আলো। তো বৃষ্টিটা হলো, সেরকম হলো না। তো রাস্তায় তো লোকই নেই, একদম ফাঁকা। জাস্ট আমি এলাম আর কি। তো খুবই ভালো লাগছে। আকাশে চাঁদও উঠেছে, তো দেখে ভালোই লাগছে। আজকে আবার নাইট ফুটবল খেলা হচ্ছে রাতের বেলা। টিকিট করেছে তিরিশ টাকা। তো ভিড়ও হয়েছে, ভালোই ভিড় হয়েছে। কালকে গিয়েছিলাম, তো যদিও ভিডিও করতে পারিনি কারণ এতই আনন্দ ছিলাম, কিছু বলার নেই। চাঁদ আর কি দেখাবো বন্ধুদেরকে, আলোতে আলোয় ভরা। তো সামনে একটু গলা শোনা যাচ্ছে, হয়তো ছেলে পেলে আছে কিছু। হালকা হাওয়া আছে, খুব একটা হাওয়া নেই। আকাশের মেঘগুলা দেখে এতই ভালো লাগছে বন্ধুরা, নজরে পড়ছে কিনা জানি না। এটাকে বলে বাদল মেঘ। সুন্দর লাগছে, প্রচণ্ড ভালো লাগছে। আকাশটা দেখা যাচ্ছে কিন্তু চাঁদ দেখাতে পারলাম না যদিও।
এটাকে বলে বাদল মেঘ। ছোটবেলায় কবিতা পড়েছিলাম, আকাশ করেছে মেঘের রং, কানো কালো নীল ঢং ঢং। তো সেটাই আর কি। জুনিয়র বাচ্চাগুলা ছিল। গানটা শুনে সেই দার্জিলিংয়ের কথা মনে পড়ে গেল। ওই যে বন্ধুরা চাঁদ, হয়তো আশা করি দেখাতে পেরেছি। পাশে কিন্তু লাইট আছে, লাইট আর চাঁদ একই সাথে। তো দেখি সম্পূর্ণ দেখাতে পারি কিনা চাঁদটাকে। না, এটা লাইট। হ্যাঁ বন্ধুরা, এটা চাঁদ, গোল হয়নি এখনো সম্পূর্ণ। দারুণ লাগছে, চাঁদের পাশে মেঘ।